রাধে রাধে সোনামা, happy birthday to you, happy birthday to you, happy birthday সোনামা, হ্যাপি বার্থডে টু you.
দেখতে পাচ্ছি না।
তুমি দেখতে পাচ্ছ না?
না।
চোখ খোলো তবে তো দেখতে পাবে।
চোখ মুখ ধুইনি।
মা, তুমি কত ইয়ার্স ওল্ড হচ্ছে?
এই হ্যাঁ, চোখ।
এইট। আগে ঠাকুরের প্রণাম করে নাও তারপরে। সোনা মা, কি মা? ওই বার ওই বাথরুমে গিয়ে মুছে এসে যাও।
কাউনে আমি গেছি।
Happy birthday, Bunu.
আজকে বোনুর বার্থডেতে দাদা এখানে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে, কারণ দাদার হাতে স্যান্ডউইচ বোনুর ভীষণ পছন্দ, তাই তো বাবা? দুটো কেন, একটা তোমার একটা বোনুর? তো এই দুটো হয়ে গেলে আর একটা বানিও, তুমি হাফ খেয়ে বোনু হাফ খেয়ে। এক হ্যাঁ হ্যাঁ টাইম হয়ে যাবে।
তাও হবে।
কটা বাজে এখন?
Seven twelve.
Seven twelve হয়ে যাবে। এখানে বার্থডে গার্ল রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর তুমি এখন কি করছো বলো?
হাতে।
তুমি সবাইকে একটু রাধে রাধে বলে দাও।
রাতে রাতে।
এত কাছ থেকে, দূর থেকে বলতে হয়, ওখান থেকে বলো।
রাতে রাতে। ও বাবা এসেছে।
বাবা দাদাকে দিতে গেছে, বাবা এক্ষুনি আসবে, এসে অয়ন্তিকাকে নিয়ে যাবে, তাই তো? ও কি পড়ে যাচ্ছে তো, ঠিক করে খাও। আর গোপালকে একটু সরাও, দেখো তুমি বুকে কি লাগিয়েছো, এদিকে ফেরো।
বুকে?
ওই যে।
ও হ্যাঁ, বার্থডে।
আমার সোনামা এইট ইয়ার্স ওল্ড হয়ে যাচ্ছে, হয়ে গেছে, তাই তো?
আমি সেকেন্ড গ্রেডে।
সেকেন্ড গ্রেডে।
হ্যাঁ।
বাবা এসেছে, দাঁড়া। রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন।
আজ তো আপনারা বুঝতেই পেরেছেন অয়ন্তিকার বার্থডে। তো অয়ন্তিকার একটা বড় আবদার করেছে আমার কাছে যে ওর বার্থডেতে একটু ভিডিও বানাতে হবে। সেই জন্যই অনেক দিন পরে, অনেক দিন বলবো না, মনে হয় এক দেড় বছরের বেশি হয়ে গেছে আমি ভিডিও বানাইনি। তো ভিডিও বানাইনি বলে আপনারা সবাই খুব দুঃখ পেয়েছেন, অনেকে এখনও পর্যন্ত কমেন্ট করে যাচ্ছেন অয়ন অয়ন্তিকাকে দেখতে চান আপনারা। তো সেই জন্য ভাবলাম আজ অয়ন্তিকার বার্থডেতে একটু ভিডিও করি। আপনাদের যতটা না দুঃখ লেগেছে আমি ভিডিও বন্ধ করেছি, তার থেকেও বেশি দুঃখ পেয়েছে আমার অয়ন অয়ন্তিকা, কারণ ওরা খুব ভালোবাসে, ওদের ভিডিও আমি বানাই, আপনাদেরকে দেখাই। এবার অয়ন্তিকার বার্থডেটা উইকডেসে পড়েছে, তো সেই জন্য আমরা বড় করে কোনো পার্টি করব না, জাস্ট বাড়ির সবাই মিলে একটু আনন্দ করব। আপনারা সবাই মিলে অয়ন্তিকাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। অয়ন্তিকা আসছে ওই বাসে, আর অয়ন্তিকার বাবা এখানে দাঁড়িয়ে আছে।
আমার বার্থডে।
তোমার বার্থডে তোমার ভালো লেগেছে?
বেলুন বেরিয়েছি।
দেখো কতগুলো বেলুন এনেছে বাবা তোমার জন্য।
ওয়ান,
ওই দরজা খোলা কোনটা? তোমার দরজা বন্ধ হয়নি?
আমার দরজা
হ্যাঁ
দেখো আমি one two three four five. আমি ফাইভ ইয়ার্স না, আমি এইট ইয়ার্স। আর তিনটে নিয়ে আসতে পারতে।
আর তিনটে নিয়ে আসতে পারতে বাবা, তুমি তিন ফাইভ নিয়ে আসতেছো কেন?
হ্যাঁ, তাও তো সত্যি কথা।
ও এইট ইয়ার্স ওল্ড।
আর ওমা আর ছিল না বেলুন মা,
Thank you. আমি অনেক একটু কোথা থেকে কিনলে?
ওই যে
ডলার ট্রিতে,
হ্যাঁ দৌড়াচ্ছে থেকে
ডলার ট্রিতে বললাম মতো মতো হাবি বেলুন বেলুন নিয়ে আসবে। বললো আমার আমার ডটার বার্থডে।
গাড়িটা তোমার গ্যারেজের দিকে দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, গ্যারেজের দিকে দিয়ে দাও।
পরে অল্প অল্প করে নামিও তোমরা।
কি তুমি কি কিছু নিয়ে এসেছো বোনের জন্য?
Huh. Close your eyes. Open your mouth. <laughs> Close your eyes and open your mouth.
Thank you বলো দাদাকে।
আমার টয় টয় আমার দিতে।
কি? কোন toy?
তাই আজকে দেবে না তো, দেরি আছে।
আহ।
রাউন্ড করে খাচ্ছি।
আর ওটা ঘুরাচ্ছে আমাকে যশোদার জন্মদিনের দিনও ঘুরাচ্ছিল দেখেছি।
আমি খাইনি।
I remember back in my day when I Back in your day, Lord Washington crossed the Delaware.
না, ওই একটা ইয়ে নিয়ে নিলে। ওই ইয়ে করে দাও, দাঁড়াও।
দাও দাও দাও, বুনুকে দাও, বুনুকে দাও, বুনুকে দাও।
অয়ন্তিকা তুমি দাও, বনুকে দাও, তুমি দাও।
তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর সবাই মিলে আমার সোনামাকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন ভালো কৃষ্ণভক্ত হতে পারে আর ভালো মানুষ হতে পারে।